আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা কাছারি মোড় শিল্পকলার সামনে অনুষ্ঠিত হয়েছিল 2022 সালে। মুন্সিগঞ্জ জেলার অন্যান্য উপজেলা থেকে বড় বড় নার্সারিগুলো থেকে বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ চারা এখানে তারা প্রদর্শন করেছিল। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এত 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 বৃক্ষরাজি যেগুলা নাম শুনে বইপত্রতে পড়েছি, কিন্তু বাস্তবে কখনো দেখা হয়নি। তো এই মেলায় এসে আমি দেখেছিলাম বিভিন্ন ধরনের ফল ফুলের ভেষজ ও ঔষধি গাছ বা গাছের চারা। তো সব কিছু মিলে অনেক ভালো লেগেছিল এখানে এসে। যারা গাছপ্রেমী, বৃক্ষপ্রেমী যারা আছে তারা এখানে আসতো তাদের পছন্দীয় বিভিন্ন গাছ কিনতে। তারপরে সব কিছু মিলে মনে হচ্ছিল আসলে বৃক্ষমেলা অনেকটা গুরুত্বপূর্ণ, কেননা এখানে এসে বড় ছোট সব বয়সে মানুষ আসতেছিল। ফুলের ফলের গাছ যেগুলোর নাম শুনেছিলাম কিন্তু কখনো দেখা হয়নি, সবাই এগুলোর সাথে পরিচিত হচ্ছে। তারপরে সব কিছু মিলে মনে হচ্ছিল আসলেই বৃক্ষমেলা অনেকটা গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আমি যেমন দেখতেছিলাম নতুন নতুন গাছ বা ফুলের ফলের গাছ যেগুলোর নাম শুনেছিলাম কিন্তু কখনো দেখা হয়নি, সবাই এগুলোর সাথে পরিচিত হচ্ছে, যা জনসাধারণের মনে খুব উজ্জীবিত করতে অনেকটা সহায়তা করবে। বিভিন্ন ধরনের আমের গাছ, 12 মাস আম ধরে এমন লিচু, পেয়ারা, এ ধরনের বিভিন্ন পেয়ারার বিভিন্ন জাত থেকে শুরু করে অনেক ধরনের যেগুলা গার্ডেন আমরা লাগাই বা বেলকনিতে ফুল, সেগুলাও ছিল এখানে, যা দেখে খুবই ভালো লাগে এবং যা বাড়ির আলাদা ধরনের সৌন্দর্য বর্ধন করে। এখানে এসেছিল মেলায়, এই যে দেখা যাচ্ছে যেগুলা আসলে সচরাচর কোথাও দেখা যায় না, কিন্তু এগুলা বৃক্ষরোপণ করা খুবই গুরুত্বপূর্ণ। কেননা বৃক্ষের সঙ্গে আমাদের বৃক্ষরোপণ করা খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে বৃক্ষ বিশাল ভূমিকা রাখে এবং এটা বিভিন্ন ফুল, ফল, ফুলের গাছগুলো মানুষের আমাদের মনস্তাত্ত্বিক বিষয়েও ভূমিকা রাখে। তো দেখার মতো অনেক কিছু ছিল, বোঝার মতো অনেক কিছু ছিল, জানার মতো অনেক কিছু ছিল।
আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে বাড়ি এখানে বিভিন্ন ধরনের ফুলের টব আছে, রয়েছে যেগুলো অনেকে তাদের বেলকনিতে সাজিয়ে রাখার জন্য কিনে কিনে থাকে, যা বাড়ির আলাদা এক ধরনের সৌন্দর্য বর্ধন করে বা পরিবেশের জন্য অনেকটা উপকার।